ময়মনসিংহের নান্দাইলে ফজরের নামাজ পড়তে যাওয়ার পথে একদল পাগলা কুকুরের কামড়ে ইজাজুল ইসলাম নামের এক যুবকের মৃত্যু হয়েছে। রোববার ১৯শে মে ভোরে পৌর শহরের ৫ নম্বর ওয়ার্ডের চারানিপাড়া নদীর পাড় এলাকায় এ ঘটনা ঘটে। সে নান্দাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন একটি বাসায় ব্যাচেলর হিসেবে ভাড়া থাকত। সে পেশায় ঔষধ কোম্পানির প্রতিনিধির কাজ করত। রবিবার ফজরের নামাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে চারিয়ানি পাড়া নদীর পাড় রাস্তা দিয়ে মসজিদে আসার পথে এক সংঘবদ্ধ কুকুরের দল চারিদিক থেকে ঘিরে ধরে তাকে কামড়াতে থাকে। এ সময় কুকুরের ঘেউ ঘেউ শব্দের কারণে ইজাজুলের চিৎকার আশেপাশের কেউ শুনতে পাননি, ফলে কেউ এগিয়েও আসেননি। পরে তিনি ঘটনাস্থলেই মারা যান। পরে স্থানীয়রা এগিয়ে এসে দেখতে পায় যুবকের একটি গাল, পেটসহ শরীরের বিভিন্ন অংশ খেয়ে ফেলেছে কুকুররা। স্থানীয় বাসিন্দা আব্দুস সালাম বলেন, আমার জীবনে কখনো দেখিনি কুকুর মানুষকে এভাবে খেয়ে ফেলে, এটা বিরল ঘটনা। তিনি বেওয়ারিশ কুকুর নিধনের জন্য প্রশাসন সহ সকলের দৃষ্টি কামনা করেন। এদিকে স্থানীয় কয়েকজন জানালেন, এলাকায় কুকুরের উৎপাত রয়েছে, এরা দলবদ্ধ হয়ে ঘুরে বেড়ায়। কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনতে পেলেও সেটি তাদের কাছে প্রতিদিনের ঘটনা মনে হয়েছে। মানুষের কোনো চিৎকার তাদের কানে পৌঁছায়নি। গত বৃহস্পতিবারও মহল্লার এক নারীকে কামড়িয়ে জখম করেছে কুকুরগুলো। ইদানিং সংঘবদ্ধ কুকুরের দল উপজেলার বিভিন্ন এলাকায় অসংখ্য মানুষ, গরু, ছাগলকে কামড়িয়ে আহত করেছে বলে জানা যায়। নান্দাইল মডেল থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ শাহিদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, নিহত ইজাজুল ইসলামের মা বাবা কেউ নেই, তিনি বিয়ে করেননি। পৌর শহরের ৫ নম্বর ওয়ার্ডের চারানিপাড়া এলাকায় ভাড়া বাসায় থাকতেন। তিনি এসিআই কোম্পানির মালামাল কেনাবেচা করতেন। তিনি আরও বলেন, ইজাজুল ইসলাম নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়তেন। আজ ভোরে ভাড়া বাসা থেকে নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছিলেন। পথিমধ্যে একদল কুকুর তাকে একা পেয়ে কামড়ে পেটের নাড়ি ভুঁড়ি বের করে ফেলে। এছাড়া শরীরের বিভিন্ন অংশ কামড়ে ছিন্নভিন্ন করে ফেলে। এ সময় একজন নারী টের পেয়ে লাঠি নিয়ে তাড়া করলে কুকুরগুলো চলে যায়। পরে ওই নারী আশেপাশের লোকজনকে ডাকাডাকি করে নিয়ে আসার আগেই ইজাজুল মারা যান। মরদেহ উদ্ধার করে নিহতের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে।